কানাডায় অনুষ্ঠিত গ্লোবাল T20 লিগে আমাদের বাংলাদেশ থেকে সাকিব আল হাসান এবং শরীফুলের দুর্দান্ত বোলিং আপ আমরা দেখেছি। আমরা যে ম্যাচটা দেখেছি সেটা হচ্ছে বাংলা টাইগার্স টিমে কিন্তু Shoriful Islam এবং সাকিব আল হাসান রয়েছেন। তবে শরীফুল ইসলামের যে দুর্দান্ত বোলিং আপটা, এটা না বললেই নয়। তিনি কিন্তু 11 রান খরচ করে 4 ওভারে 3টা উইকেট তুলে নিয়েছেন এবং তার সাথে সাথে সাকিব আল হাসান 21 রান খরচ করে 2টা উইকেট নিয়েছেন। সো এই যে তাদের বোলিং আপটা, যারা লিগটা দেখেছেন তারা কিন্তু জানেন, আর যারা খেলাগুলো দেখেননি তাদের জন্য আমাদের ভিডিওগুলো আপডেট করা এবং পাবলিশ করা। সো বিশ্লেষণ বলতে ক্রিকেট খেলার মধ্যে অনেক ঘটনাই ঘটে থাকে, যেটা অনেকেই দেখেন আর অনেকেই দেখেন না। সো কানাডার মধ্যে অনুষ্ঠিত কিন্তু এই গ্লোবাল T20 লিগে বিশ্বের পাকিস্তান বলেন, অস্ট্রেলিয়া বলেন এবং আমাদের বাংলাদেশ, আফগানিস্তান, এই ভালো ভালো যে ক্রিকেট টিমগুলো আছে এখান থেকে অবস্থান করা হয়েছে। যদিও কানাডার মধ্যে প্রফেশনাল প্লেয়ার নেই, তারপর কিন্তু আমাদের বাংলাদেশে যেমন বিপিএল হয়ে থাকে, পাকিস্তানে যেমন পিসিএল হয়ে থাকে এবং যেমন ইন্ডিয়ার মধ্যে রয়েছে আইপিএল, সেরকমটা কিন্তু এই কানাডার মধ্যে তারা গ্লোবাল T20 league মানে একটা অনুষ্ঠিত করেছে। সেখানে আমাদের বাংলাদেশের যে দুইজন প্লেয়ার আছে তারা বাংলা টাইগার্স টিমের যে মানে ভালো যে খেলতেছে, এটা কিন্তু অসাধারণ। আমরা অনেকটাই মুগ্ধ হয়ে গেছি, কারণ এরকম যদি বিদেশের মাটিতে বাংলাদেশের প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু বিশ্বের কাছে একটা জানে যে এই দুইটা প্লেয়ার বাংলাদেশ থেকে খেলতে আছে, তখন কিন্তু আমাদের বাংলাদেশকে অনেকেই চিনবে এবং বাংলাদেশ ক্রিকেটটাকে অনেকেই ফলো করবে। তার সাথে সাথে এরা কিন্তু আরও ভালো ভালো লিগে চান্স পাবে। এ কারণে কিন্তু আমরা দেখতেছি Shoriful Islam এবং সাকিব আল হাসান যেভাবে পারফরমেন্সটি করতেছে, তাদের ম্যাচ জিতছে এবং তাদের টিমটাও কিন্তু অনেকটা শক্তিশালী। রহমতুল্লাহ গুরবাজও আছে তাদের টিমে, তার যে ব্যাটিং লাইন এটা কিন্তু না বললেও নয়। আফগানিস্তানের এই ব্যাটার কিন্তু কোনো লিগ বাকি রাখতেছে না, আইপিএল বলেন, লঙ্কান লিগ বলেন, আমাদের বাংলাদেশে যদিও তাকে আনা হয়নি, তারপরে কিন্তু তিনি যে বড় বড় লিগগুলো আছে সেগুলোতে খেলে থাকেন। সো এই কারণে আমাদের মোস্তাফিজ এবং এদিকে তাসকিন আহমেদ, এই দুইটা প্লেয়ার কিন্তু যদি থাকতো তাহলে কিন্তু এরাও ভালো পারফরমেন্সটি করতে পারতো। কেননা আমরা দেখলাম যে লঙ্কান লিগে এরা কিন্তু তেমন ভালো পারফরমেন্স করতে পারেনি। তারপরও কিন্তু Shoriful Islam এই কানাডার যে গ্লোবাল T20 লিগটা হচ্ছে সেখানে অবস্থান করতেছে এবং খেললো। সো সামনে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি, সেখানে বাংলাদেশ কতটুকু পারফরমেন্স করবে তারা তো প্র্যাকটিস করতেছে, বাট তার আগে একটি সিরিজ আছে, টেস্ট সিরিজ, সেটা হচ্ছে পাকিস্তানে অনুষ্ঠিত হবে। যদিও আমরা টেস্ট ক্রিকেট আমরা দেখি না, সো তারপরও আমাদের কাছে অনেকটাই ভালো লাগছে, কারণ এই যে Shoriful Islam এবং সাকিব আল হাসান তাদের পারফরমেন্সটি বোলিং দেখে এভাবেই যেন তারা বোলিং আপ করতে পারে এবং তার পাশাপাশি যেন ব্যাটিংটা ভালো করতে পারে। সো যারা ক্রিকেট আপডেট ভিডিওগুলো পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।